তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি ছাড়া কেউ নেই প্রভু বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই প্রভু বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, আর ভালোবেসে কাছে টেনে নাও আমারে। জোরে বলে না সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ। নারী দেখবে একটু মহাব্বতে। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই প্রভু বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, আর ভালোবেসে কাছে টেনে নাও আমারে।
এ মনের গহীনে আছো তুমি, আর ভালোবেসে কাছে টেনে রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই প্রভু বলে তারে ডাকবো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু কলমা সে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। সুন্দর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ, পৃথিবীর মালিক যে আল্লাহ, মাউতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বা'দ। وقال الله تعالى في كلام المجيد: الفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة، إلا من صدقة، إلا من جارية، أو علم ينتفع به، أو ولد صالح يدعو له. وقال الله تعالى مخبرا وآمرا: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين، أو كما قال عليه السلام.
সম্মানিত আজকে জলসা নির্ধারিত নির্বাচিত সভাপতি মহাশয়, দিগার ওলামায়ে হযরত, সম্মুখে উপবিষ্ট দিনদার নেককার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিগণ, রাস্তায় ঘোরাফেরা পথচারী, দোকানদার, বাড়িতে বসে থাকা লজ্জাবতী আম্মাজান ও বোনেরা, সবাইকে জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে সালাম, আন্তরিক মোবারকবাদ।
আতা আলাল্লাহি উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি।
ভাই, সর্বাগ্যে মহান স্রষ্টা করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা একটু কলেমাত শুকর আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই পশ্চিম বাংলার কলকাতা শহরের মধ্যস্থল এই আটঘরা গ্রামের আবাল বিদ্যা মায়েরা, বোনেরা, ভাইরা, বাবাজিরা যুক্তি বুদ্ধি পরামর্শ দিয়ে সুন্দর একটা দিনী মাহফিল কায়েম করেছেন। আমরা বক্তা শ্রোতা আসতে পেরেছি, সেই মাবুদের দরবারে আমরা একটাবার কলেমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। তারই পরে আমাদের নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, যে নবী শুধু মানুষের নবী ছিলেন না, যে নবী শুধু বাংলার নবী ছিলেন না, যে নবী গোটা ওয়ার্ল্ডের নবী, যেমন ভারতের নবী তেমন পাকিস্তানের নবী, যেমন বাংলাদেশের নবী, সৌদি আরবের নবী, ইংল্যান্ডের নবী, জাপানের নবী, ইন্দোনেশিয়ার নবী, এক কথায় ওয়ার্ল্ডের নবী। তিনি শুধু মানুষের নবী ছিলেন না, ইনসানের নবী, জেনের নবী, গাছের নবী, মাছের নবী, তরুলতা, নদী নালা, জি স্বয়ং আমার আল্লাহর নবী। আমার আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে বাবা মোহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের দরবারে অসংখ্য দরুদ ও সালাম। ভাই বাবাজি, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদা করে শেষ করতে পারবো না। জাল্লা আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহ পাক এই পৃথিবী নামক ভূখণ্ডে আল্লাহ আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম নিয়ামত করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। একবার বলেন আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহ যদি মনে করতেন আমাদেরকে জঙ্গলের জীব জন্তু বানাতে পারতেন, আল্লাহ যদি চাইতেন আমাদেরকে সমুদ্রের মাছ বানাতে পারতেন, আল্লাহ যদি চাইতেন আমাদেরকে নিকৃষ্টতম পশু বানাতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে আশরাফুল মখলুকাত, বিশ্ব সেরা আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলাম সব থেকে নিয়ামতপূর্ণ মানুষ, আশরাফুল মখলুকাত। আল্লাহর যত সৃষ্টি আছে সব থেকে সেরা মখলুক হলাম আমরা, সব থেকে দামি, সব থেকে নামি। এবং আল্লাহ আমাদেরকে এমন একটা নবীর উম্মাত করেছেন যে নবীটা হলো সমস্ত নবীদেরও নবী। একবার জোরে বলেন।
ইমামুল আম্বিয়া, খাতামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, দয়াল নবীর উম্মত আমি আপনি, যে নবীর উম্মতেরা সর্বপ্রথমে আল্লাহর জান্নাতে যাবে, যে নবীর উম্মতেরা একবার সুবহানাল্লাহ বললে অন্য নবীর উম্মতেরা 70 বার বললে যা সওয়াব হবে, আমার নবীর উম্মতের একবার বললে ওই সওয়াব পেয়ে যাবে। জোরে বলেন। যে নবীর উম্মতের আমলে, যে নবীর উম্মতকে আমার আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই 5 ওয়াক্ত নামাজের বিনিময় আমার আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে নবীর আল্লাহ পাক এত লাকাব, এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন, সেই মানুষ আমরা। কিন্তু বড় বড় আফসোস, বড় দুঃখ, বড় ব্যথা বেদনা, আজকের আমরা সেরা আসন পেয়ে সেরা মানুষ হয়ে আমাদের কাজকর্মগুলো হয়ে গেছে ফেরাউনের মতো, আমাদের চলাফেরাগুলো হয়ে গেছে আবু জেহেলের মতন, আবু লাহাবের মতন, নমরুদের মতন, হামানের মতন। আমাদের কাজ ক্রিয়া হয়ে গিয়েছে অমানুষের মতন। আমরা যে দামি, আমরা যে নামি, আজকের পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, মুসলমান শুধু মার খাচ্ছে। জি, বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, এ জাতি লাঞ্ছিত, বঞ্চিত, অবদলিত হচ্ছে। কিন্তু আমার আল্লাহ কোরআনে কি বলেছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা তুমি লাঞ্ছিত হবে না, বান্দা তুমি অপদস্থ হবে না, বান্দা তোমাকে কেউ মারবে না, বান্দা তোমার কেউ জামার কলার ধরবে না, বান্দা তোমাকে কেউ তাড়িয়ে দেবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমিন। তুমি যদি পাকা মুমিন হতে পারতে, পাকা ইমানদার যদি আমরা হতে পারতাম, পৃথিবীর কোন শক্তি ছিল না আমাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, হে অপদস্থ করতে, হে অপদস্থ করতে। ভাই বড় আফসোস, আল্লাহ নিজেই বলেছেন আমি মোমেনদের জিম্মাদার স্বয়ং আমি নিজে হয়ে গেলাম। এখন প্রশ্ন, আমরা মোমেন না আমরা মুসলমান? কোনটা বাবা? আমরা মোমেন আর মুসলমান দুটো কিন্তু ফারাক আছে। জি, আমরা নামকে আসতে মুসলমান, আমরা কিন্তু মোমেন হতে পারলাম না। মোমেন হয়েছিলেন সিদ্দিক আকবর আবু বকর, মোমেন হয়েছিলেন ফারুক আযম ওমর বিন খাত্তাব, মোমেন হয়েছিলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মোমেন হয়েছিলেন শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। আল্লাহ নবী এক তারিখে মদিনা নববীতে ওয়াজ করছেন, নবী আমার বায়ান করছেন, তালিম করছেন সাহাবাদেরকে নিয়ে। তো ওয়াজ করতে করতে রাসূলুল্লাহ বললেন, আল্লাহর নবী বলেছেন জি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী বলেন, সাহাবারা, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা তত সময় ইমানদার হতে পারবে না, তত সময় তোমরা মুমিন হতে পারবে না, যত সময় না পর্যন্ত আমি রাসূলুল্লাহ তুমি তোমার জানের থেকে আমি নবী আমাকে যত সময় ভালো না বাসতে পারবে, তত সময় তুমি পাকা মুমিন হবে না। ও ভাইরা, বাবাজিরা, নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, ও মুরব্বী আব্বারা, গুল আমাকে বুঝবেন না বাবু, গভীরভাবে আলোচনা বোঝে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, তোমার টাকা, তোমার গাড়ি বাড়ি, ধন সম্পত্তি, বিবি বাচ্চা, জমি জায়গা, সব কিছুর বিনিময়ে আমি নবী আমাকে যত সময় এক নম্বরে মোহাব্বত না করতে পারবে, তত সময় তুমি মুমিন হবেন না। ও নওজোয়ানেরা, তরুণেরা, ওই সময় আল্লাহ নবী সাহাবা হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর, হুজুর আমি আপনাকে খুব মহাব্বত করি, আপনাকে ভালোবাসি, আপনাকে পিয়ার করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ওমর আমার জানের থেকে আপনাকে এখনো বেশি ভালোবাসতে পারিনি।
আপনাকে ভালোবাসি, আপনাকে মহব্বত করি, পিয়ার করি। ও ভাই, আমরা নবীকে ভালোবাসি না বাসি না? কথা বলো। কিন্তু কেউ কি বলতে পারবে আমার জানের বিনিময়ে নবীকে ভালোবাসি?
নবীর সম্মান যখন রাস্তায় লুটুলুটি খাবে, নবীর নামে যখন বিজ্জিতি হবে, রসুলুল্লাহ শান মানকে নিয়ে ব্যঙ্গ করা হবে, রসুলুল্লাহর ব্যানার লাগিয়ে কেউ যদি লেখে I love Muhammad সাল্লাম, সেটা যখন রাস্তার উপরে ফেলে দেওয়া হবে, তাদেরকে জেল জরিমানা করা হবে, হাজত খাটানো হবে। আমরা নামাজ পড়তে যাব, আমরা তসবিহ টিপতে যাব, অথচ রসুলের ইজ্জত মাটিতে পড়ে গেল, রসুলের ইজ্জত মাটির সাথে মিশে গেল, জি ধুলোয় লটালটি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, এ মুসলমানের কোনো খবর নেই। এ তাহাজ্জুদ পড়িয়ে যাচ্ছে, তসবিহ টিপেই যাচ্ছে, দাড়ি বড় করেই যাচ্ছে, দান খয়রাত করেই যাচ্ছে, জেকের আজকার করেই যাচ্ছে, ওদিকে ওর নবীর সম্মান বিজ্জতি হচ্ছে, কোনো খবর নেই। ও ভাই, এই লোকটা কি পাকা ইমানদার হতে পারবে? কথা বলো, পারবে? পারবে? তুমি আমি তো চুনুপুটি। আল্লাহ রসুলের বিখ্যাত সাহাবী, দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বিন খাত্তাব বলছে যে আমি নবীকে ভালোবাসি,
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার জানের থেকে আপনাকে ভালোবাসতে পারিনি। কিছু কিছু মানুষ দেখবেন ভাই, রাগ করবেন না, আপনাদেরকে কেন্দ্র করে বলছি না, কিছু কিছু মানুষ দেখবেন বিরাট নবীকে ভালোবাসে। ভাই নবী দিবস করবো, দুটো চাঁদা দাও দিন, কত? 100 টাকা। ও আমার তাই চলে না, 10টা টাকা নেই। জি, নবী দিবসের আলোচনা হবে, নবীর কথা হবে, নবীর জন্য মিলাদের জন্য চাঁদা চাচ্ছে, যদি 100 টাকার বিল দেওয়া হয় ও 20 টাকা ধরিয়ে দিচ্ছে, ও 20 টাকা ধরিয়ে দিচ্ছে। শুধু তাই না, এমন করে নাকে কাঁদবে, মনে হয় যেন ওর খাওয়া হয় না, মনে হয় ওর খাওয়া হয় না, ওর আরো দিলই ভালো হয়। জি, আবার দেখবেন অন্যান্য জায়গায় যখন ওর বাড়ি কুটুম আসে, ওর 1.5 কেজি গোস্ত লাগবে। কতটা? 1.5 কেজি। ও বাঁদরামি মেরে কিনতে 4 কেজি। কথা বুঝলেন না? ওর বেলায় ওর পয়সায় ওলা ওটা হয় না। রাগ করছেন বাবা? ওর বেলায় ওর পয়সা তখন বিরাট ব্যাপার। জি, ওর এমনি খরচা করার বিরাট শখ,
কিন্তু যখন নবীর নামে, নবীর মহব্বতে, নবীর আলোচনার জন্য, নবীর জন্য কিছু বলা হয়, ভাই নবীর জন্য আমরা একটা কিছু করব, তুমি দোবা, আমার তা চলে না।
জি, তখন ওর আর বেরোয় না।
আচ্ছা ভাই, এসব শুকনো মহব্বতে নবী খুশি হবে?
আল্লাহ, আল্লাহর বান্দা, কিয়ামতের দিনে আপনাকে এই সব বিষয় দেখবেন। কিছু কিছু মানুষ আছে ধর্মীয় ব্যাপারে খুব নাকে কাঁদে। ধর্মীয় ব্যাপার শুধু জলসা বলে না, মাদ্রাসার দিকতে হোক, মসজিদের দিকতে হোক, সমাজের কোনো খেদমতের দিকতে হোক, এক কথায় ধর্মীয় ব্যাপারে ওর পকেটে আর পয়সা থাকে না। এইসব লোকগুলো আল্লাহর কাছে খুব ধরা পড়বে। আর অন্য অন্য দিকে দেখেন ও বিরাট ব্যাপার, ওর বিরাট ব্যাপার, তখন ওর পয়সা ও কত লাগবে বল। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
ভাইরা, বাবাজিরা, নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, গভীরভাবে আলোচনা বোঝেন, ভুল বুঝবেন না বাবা, রাগ করবেন না। আমি আপনাদেরকে ছোট করার জন্য আলোচনা করতে আসিনি গো বাবা। ও বাবাজি ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবা ওমর আল্লাহ নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর আপনাকে মহাব্বত করি, আপনাকে ভালোবাসি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আমার জানের থেকে আপনাকে ভালোবাসতে পারি না। আল্লাহ নবী ওই সময় বলেছিল, ওগো ওমর, তুমি এখনো পাকা মুমিন হতে পারোনি, পাকা ইমানদার হতে পারোনি। আল্লাহ নবীর ওই সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের চাঁদ মুখের দিকে তাকিয়ে হযরত ওমর অন্তর দিয়ে চোখ ফেটে কান্না বার হতে লাগলো, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে লাগলো। আল্লাহ নবী নূরের মুখের দিকে তাকিয়ে এত কান্না কাঁদে, নবী সাহাবা ওমর এত কান্না কাঁদে, এত রোনাজারি করতে লাগলো, এত কান্নাকাটি করতে লাগলো। ওই সময় কাঁদতে কাঁদতে আমার আল্লাহ ওমরকে আমার আল্লাহ হেদায়েত করে দিল। ওই সময় ওমর বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর, আমি কথা দিলাম, হুজুর আমি ওমর, হুজুর আমি এই মুহূর্তে আপনাকে কথা দিলাম, আমার জানের থেকে, আমার টাকা পয়সার থেকে, বিবি বাচ্চার থেকে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর আপনাকে বেশি ভালোবাসি।
জানের থেকে ভালোবাসা। নবীকে মহাব্বত করুন, মহাব্বত করার মতো করুন, মানছেন মানার মতন মানুন, ধরেছেন ধরার মতো ধরুন। ফুরফুরা সিলসিলাকে মানেন, মানার মতো মেনে চলুন। কিছু কিছু লোকের মনে আবার এখন সন্দেহ ঢুকে গেছে যে ফুরফুরার হুজুররা যা করতেছে আমরা কোন দিকে যাও। আরে ভাই, আমরা ধরেছি কার? বর্তমান হুজুরদের না দাদা হুজুরের? কাকে? দাদা হুজুরের। তো মানছেন, মানার মতন মানুন, মানছেন মানার মতো মানুন। কে কি করলো, কে কি বললো, ওতে আমাদের যায় আসে না। আমরা দাদা হুজুরকে মেনেছি, মানছি এবং মানবো। একবার জোরে বলেন, ঠিক কি তো? ঠিক তো বাবা? জি, আলোচনা বলেন। রাসূলুল্লাহর মহব্বত কাকে বলে, নবীর প্রেম কাকে বলে জানেন? আল্লাহ রসুল জিহাদের ময়দানে বেরিয়েছে, জিহাদের ময়দানে ইসলামের জন্য। আল্লাহ নবী জিহাদের ময়দানে বেরিয়ে যাবে। ও নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, পথের মধ্যে একজন মহিলা আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে গেল। একজন মহিলা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীকে ওই মহিলাটা সালাম দিচ্ছে পর্দার ভিতর থেকে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিলেন। মহিলাটা তখন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কোথায় চলেছেন? ওই সময় নবী আমার বললেন, ও মদিনার রমণী, আমি যাচ্ছি জিহাদের ময়দানে ইসলামের জন্য, ইসলামের পতাকা উত্তোলন করার জন্য, কাফেরদের সাথে মোকাবেলা করার জন্য জিহাদের ময়দানে চলে যাচ্ছি। আমার সাহাবায়ে কেরামেরা জিহাদের ময়দানে অপেক্ষা করে, আমি রাসূলুল্লাহ জিহাদের ময়দানে যাব। ওই সময় মদিনার রমণী আল্লাহ নবীর পা
দুটো ধরে আমার নবী পাকের কদমে পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মদিনার নারী, হুজুর আমি মদিনার গরিব একজন মহিলা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার কোলের যে বাচ্চা আছে।